এই ঈদ উপলক্ষে কোম্পানি এইটার সঙ্গে আরো 1000 টাকা অফার ভাই, প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি এটাও তো আপনি ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, অনলি 21,999 টাকা। 22,999 থেকে 1000 টাকা মাইনাস। এই ডিভাইসটির সঙ্গে ভাই দুইটা কালার হয়, দুইটা কালারই আমার কাছে আছে। এই ডিভাইসটির সঙ্গে আকর্ষণীয় গিফট আইটেম থাকে। কি থাকবে এটার সঙ্গে? ফার্স্ট অফ অল একটি গাম্বল ব্যাগ আছে ক্যারি করার জন্য, আপনি ঈদ উপলক্ষে সামনে বাড়িতে যাওয়ার জন্য অনেক বেশি কাজে লাগবে। এই ডিভাইসটির সঙ্গে একটা ব্যাকপ্যাক থাকবে, রয়েছে আমাদের সব থেকে নিউ বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে রয়েছে একটি ব্লুটুথ স্পিকার, এছাড়া পাওয়ার ব্যাংক অথবা বাটন ফোন, মানে এই তিনটার যে কোনো একটা সে জাস্ট চুজ করলো। পাশাপাশি এইখান থেকে যা রয়েছে সবকিছু কমন, ওয়াটার পট রয়েছে, হচ্ছে রিয়েলমির ইয়ারবাডস, এখান থেকে দুইটার যে কোনো একটা নিতে পারবে সে। ওয়ালেট রয়েছে, কুপন লটারি বরাবর মতো করে আছে। আর যেহেতু এটার সাথে একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, সো এই সমস্ত গিফটগুলো ব্যাগটাতে ক্যারি করতে পারবেন।